বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ সাদা মাখো মাখো বা সাদা আলুর তরকারি কিভাবে বানায়। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সাদা আলুর তরকারি। তো এই তরকারিটা কিন্তু লুচির সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। সাদা লুচির সঙ্গে সাদা সাদা তরকারি, সাদা আলুর তরকারি। তো সাদা আলুর তরকারি কীভাবে বানাই, তো এখানে কিন্তু আমি দেখুন বেশ কয়েকটা আলু খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এখানে সাদা তেলে রান্নাটা করব, সাদা আলুর তরকারি, সর্ষের তেলে নয়, সাদা তেলে রান্নাটা করবেন। আর এখানে আমি বেশ খানিকটা পরিমাণ মতন আর কি সাদা তেল দিয়ে দিলাম। এই সাদা তেলে আমি এবারে কালো জিরে ফোড়ন দিচ্ছি, একটা চেরা শুকনো লঙ্কা। আর এই আলুটাকে কিন্তু বেশিক্ষণ ভাজলে হবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট। এবার আমি ঠিক তার 2 মিনিট পরেই আমি খোসা ছাড়ানো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি 2 মিনিট মতনই ভাজবো, তার বেশি না, বেশি ভাজা যাবে না, বেশিক্ষণ ফ্রাই করা যাবে না। এবার আলুর কাঁচা গন্ধটা চলে গেছে। স্বাদ মতন লবণ দিচ্ছি আর দিচ্ছি চিনি। জাস্ট আমি 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেবো। এরপর আমি জল দিয়ে দেবো সিদ্ধের জন্য। আমি কিন্তু আলু খুব বেশি ফ্রাই করিনি, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। 10 মিনিট পরে ফিরে আসছি। এইবার আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবার একটু ভেঙে ভেঙে দিতে হবে। একটু গায়ে মাখা গায়ে মাখা থাকবে, এইভাবে খুন্তিতে একটু ভেঙে ভেঙে দিতে হবে কিন্তু।
আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে এই যে গরম গরম তরকারিটা তো এরপরে আরও ঠান্ডা হয়ে গেলে তখন কমে যাবে, ঝোলটা পুরো টেনে যাবে, একদম অনেকটাই শুকিয়ে যাবে। এরপর আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটে তুলে নেবো। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটুখানি কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এইভাবে বানিয়ে ফেলবেন সাদা আলুর তরকারি। আর আলু কিন্তু বেশি ভাজা যাবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট ভেজে পরিমাণ মতন জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে ঢাকা দিয়ে।